এমন একটা উপায় আছে যে উপায় মেনে চললে সব গৃহিণীরাই পারবে সপ্তাহে হোক মাসে হোক হাজার হাজার টাকা করে জমাতে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তার সাথে আজকে থাকবে মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে আমি 20 টাকা ইনভেস্ট করি, ওখানে 100 টাকা জমাই, বছরে হাজার হাজার টাকা সেখান থেকে বের করি। তো তোমাদের আজকের ব্লগটা অনেকটাই ভালো লাগবে, তো সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। স্কিপ করে দেখলে কেউ ভিডিওটার মূল উদ্দেশ্যটা বুঝতে পারবে না, তো সেজন্য বললাম সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ সকালবেলা উঠেছি, আজকে কিন্তু বাসি কাজকর্ম তোমাদের সাথে কিছুটাই শেয়ার করি নেই, শেয়ার করছি রান্নাঘরের থেকে চার থেকে। আর পুচকুর জন্য দুধ মুড়ি গরম করে নিয়েছি, এখন দুধ মুড়ি দিব, আর আমরা এখন এই রোদ্রুর মধ্যে বসে বসে চা খাবো। তো ব্লগটা তোমাদের ভালো লাগলে কোনো অংশে বন্ধুরা, যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, কারণ আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তোমরা অবশ্যই কিন্তু সময় সুযোগ করে তোমরা সেই ভিডিওটা আমার দেখে নিতে পারবে। তো সবাই সব সময়ের মধ্যে দিয়ে কিন্তু দেখতে পারবে। আর প্রতিটা দিন আমি কিন্তু দুপুর 2টোর সময় ভিডিও ছাড়ি। তো যারা ভিডিওটা দেখা শুরু করেছো লাইক দাও নাই, লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করো। সকালবেলা উঠলাম, উঠেই যে সংসারের কাজকর্ম বাসি কাজকর্ম সমস্তটাই অফ ক্যামেরায় ছেড়ে নিয়েছি। আর এখন এই যে চা খালাম, খেয়ে দিয়ে পুচকুকেও খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে এখন এই যে বিছনাপাটি গুছাতে শুরু চলে এসেছি। তো বিছনা করতে করতে দিদির সাথে একটু গল্প করছিলাম, আমাদের শবে বরাত চলে এসেছে, সেই শবে বরাতের জন্যই আর কি যে ফকিরকে খাওয়াতে হবে, কোরআন পড়াতে হবে সেজন্য। আর আমি কিন্তু কোরআন পড়তে পারি না, তো দিদি এটার জন্য একটু বকাচকা করলো যে কোরআনটা পড়ার চেষ্টা কর। তো অবশ্যই আমি এবার রমজান মাসে ইচ্ছা আর কি আগ্রহ করেছি, ইচ্ছা করেছি, আল্লাহর কাছে চাচ্ছি যে আল্লাহ আমাকে এবার এই রমজান মাসে জানি কোরআন পড়ার তৌফিক দান করে। তো তোমরা একটু আমার জন্য দোয়া করো জানি আমি পড়তে পারি, কারণ নামাজ পড়তে পারি, কোরআন পড়তে পারি না, ভীষণই খারাপ লাগে জানো তো। দুনিয়ায় যে কত রকমের পাপ করছি শুধু আমি জানি একমাত্র। আমরা জেনে শুনে অনেক কিছু পাপ করি, আবার না জেনেও অনেক কিছু পাপ করি, কিন্তু জেনে যেটা পাপ করি সেটা মনে হয় না আল্লাহ আমাদের মাপ করবে কোনোদিনও।
তো যাক, এদিকে সংসারের কাজকর্মগুলো এখন টুকিটুকি করে করে নেব, কারণ রান্নাবাড়িতেও এখনও করা হয়নি, রান্নাবাড়িও করব। আর এদিকে কিন্তু এই যে সংসারের কাজকর্ম করছি, সকালবেলা ঘর দুয়ার সমস্ত কিছুটাই মোছামুছি হয়ে গিয়েছে। আর এখন এই যে ম্যাটটা বিছিয়ে দিলাম, আর ফ্রিজে থেকে এখন মানে রান্না করার জন্য তরকারি নিয়ে যাব। তো তরকারি বলতে হচ্ছে তোমার হচ্ছে পালং শাক ছিল, সে পালং শাকই নিয়ে যাব, আর একটা বেগুন নিয়ে যাব, কারণ খুব ইচ্ছা করছিল পালং শাক দিয়ে ডালের বড়ি দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে খাবো। কারণ এটা আমি অনেক মানে সেই শীতের সময় মানে আগের বছর ট্রাই করেছি, আর এই বছর এখনও ট্রাই করি নাই। তারপরে বাড়ি গিয়েছিলাম, বাড়িতেও একবার রান্না করে খাইয়ে দিয়েছি, তখন কিন্তু লবণটা কম হয়েছে, অতটাও ভালো হয় নাই। কিন্তু এই যে আজকে রান্না করব, তো রান্না করার পর আর কি খাওয়া দাওয়া করে তারপরে তো ভিডিওটা এডিট করতে বসেছি, রান্নাটা ভীষণ টেস্ট হয়েছে আর কি। তো দেখো এই যে আমি বললাম না তোমাদের কাছে যে আমি কিভাবে করে টাকাটা জমাই, সেটাই কিন্তু তোমাদের কাছে আজকে শেয়ার করছি। আমার হাজব্যান্ডের মানে স্বামীর সামান্য একটু ইনকাম, সে শুধু জাস্ট খালি একটা টোটো চালায়, টোটো চালিয়ে কিন্তু আমাদের টোটাল মানে সংসারটা চালায়। তার মধ্যেও আমি কিন্তু এই যে সংসারের যে খরচপাতিগুলো নিয়ে আসি, কোনোদিন আমি দোকানে যাই নিয়ে আসি, কোনোদিন কিন্তু ও মানে হাজব্যান্ড নিয়ে আসে। তো এখন থেকে মানে ইচ্ছা করে আমি আনবো, আর আমি আনবো মানে আমি ওখান থেকে 50 টাকা হোক 100 টাকা হোক আমি বাঁচাবো। আমরা অনেক গৃহিণীরা আছি যেখানে টাকা জমাতে পারি না। এই যে এরকম একটা চুকিয়ে নিয়ে নেবে, 20 টাকা নেবে বা 15 টাকা নেবে, যার যেখানে যেমন দাম আর কি। পাইকারি দোকানে গেলে আবারও ওটার দাম হয়তো অনেকটাই কম হবে, 10 টাকাও হতে পারে। কিন্তু আমি অনেক দিনই এনেছি, তাও 20 টাকা নিয়েছে, এখন জানি না সে তার দাম কত নিয়েছে। তো সেখানে কিন্তু আমি আজকে 100 টাকা ফেললাম। আর প্রতিটা দিন বা প্রতি সপ্তাহে সপ্তাহে আমি 10 টাকা হোক, 50 টাকা হোক, 5 টাকা হোক আমি তাও ফেলে থাকি। তো আজকে একটু 100 টাকা ফেললাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যারা আমরা গৃহিণীরা টাকা জমাতে পারি না, অনেক আপুরা আছে, অনেকেই আছে টাকা জমাতে পারে না, টাকাটা থাকলে মনে হয় খরচ করি কখন। এই যে যখনই খুচরো একটা টাকা থাকবে তখনই কিন্তু কেমন একটা চুকিয়া, কেউ পই বলে, এরকম একটা কিনে নিয়ে আসবে, ওখানে সেই টাকাটা ফেলে দিবে। এতে কিন্তু আমাদের অনেকটাই এটা মানে করো একটা বিপদের সাথী বলতে পারো। এটা কিন্তু আমাদের অনেক কাজে হেল্প করবে, অনেক মানে অনেক। যখন আমরা বিপদে পড়বো তখন কিন্তু আমাদের এই টাকাটাই একটা উদ্ধারের আর কি উপায় থাকবে। কারণ আমরা তো প্রতিটা দিন টাকা আনছি আর খাচ্ছি। আর মনে করো এখন এই যে এই মানে এই এখনকার জামানায় আর কি সবার কিন্তু অল্প হলেও কিস্তি আছে, অল্প হলেও সংসারে ঋণ ধার আছে। তো সমস্তটাই কিন্তু একা হাতে যারা আর কি কাজকর্ম করে তাদেরকে কিন্তু একা হাতে মেনটেন করতে লাগে আর কি। তো আমার হাজব্যান্ড যেমন একা হাতে সমস্তটাই মেনটেন করে, তো তার হিসেবে আমি আর কি এরকম করে অল্প অল্প হলেও টাকা জমাই। তো যখন আমাদের খুব বিপদ আসে তখন কিন্তু এটা আমার বিপদের সাথী বলতে পারো। তখন আমি সেখান থেকে টাকা বের করে কিন্তু আমি মানে কিস্তি বলো, তারপরে কারেন্টের বিল বলো, কোনো একটা জিনিস বলো, সেখান থেকে আমি নিতে পারি আর কি। আমরা যেমন মধ্যবিত্ত পরিবারের যারা আমরা বিলং করি, তারা কিন্তু এভাবে করে কিন্তু সংসারে অল্প অল্প করে টাকা জমাতে পারে। আর কি বলো তো, এভাবে করে টাকাটা জমালে না, টাকাটা যদি তুমি রেখেও দাও, আস্তে আস্তে করে কিন্তু টাকাটা ওখান থেকেই আর কি থাকবে, বাড়বে তো না। যেমন ব্যাংকে গেলে কিন্তু টাকাটা 1 টাকার থেকে 2 টাকা হয়, এখানে কিন্তু বাড়বে না। এখানে কি বলতো, তুমি একবারে যদি বের করো তাহলে কিন্তু একটা তুমি নিজের ইচ্ছা মতো মানে একটা ইচ্ছা মতো আর কি পছন্দের একটা জিনিস কিনতে পারো বা নিতে পারো। আমি এভাবে করে অনেক কিছু করেছি আর এভাবে করে কিছু কিছু করতে চাই আর কি। তো দেখা যাক, যখন বের করব, ভাঙবো, তখন তো তোমাদের সাথে আমি শেয়ার করবই। এর মধ্যেও কিন্তু আমি অনেক টাকা বের করেছি, কারণ আমাদের সমস্যা হচ্ছিলো কোনো কিছু জিনিসের। তো সেখান থেকে আমি সেখান থেকে কিন্তু টাকাটা বের করে আর কি কাজে লাগিয়েছি। আর যারা কাজে লাগাবে না, তারা একবারে কাজে লাগাবে, তাদের তো অনেক উপকার হবে। কারণ আমার খুব দরকার ছিল, সেজন্য কিন্তু আমি ওখান থেকে একটু মানে কেটে তারপরে কিন্তু টাকাটা বের করেছিলাম। আর যারা বের করবে না তারা কিন্তু অনেক ধৈর্যশীল হয়ে এই কাজটা যদি করতে পারো, তো আমাদের কিন্তু অনেকটাই হেল্পফুল হবে আর কি। এই উপায়ে যারা গৃহিণীরা টাকা জমাতে পারে না, এই একটা উপায় আছে, সবাই কিন্তু টাকাটা জমাতে পারবে আর কি। তো দেখো ডালের বড়ি 20 টাকার এনেছি, 10 টাকা মানে অল্প রেখেছি, আর 10 টাকা কি 5 টাকা নিয়ে একটু রান্না করে নিচ্ছি আর কি। মানে অল্প রেখে দিয়েছি অর্ধেকের বেশি, আর অল্প একটু নিয়ে রান্না করছি, কারণ একবেলায় খাবো, কারণ রাত্রেবেলা আমাকে রুটি করতে হবে সেজন্য আর কি। আর হাজব্যান্ড থাকবে না, হাজব্যান্ড যাবে কাজে, মানে রাত্রেবেলা ক্যাটারিং আছে, কাজে যাবে, সেজন্য আর কি একবেলার জন্য রান্না করে নিচ্ছি। আর বেগুনগুলো এনেছিল না কালকে, তো সেই বেগুনটারই আজকে একটু পোড়া করছি। কালকে করতে চেয়েছিলাম কিন্তু কালকে করিনি, আজকে আর কি করে নিচ্ছি। আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের বেগুন পোড়া, জানো তো। আর এদিকে পালং শাকটা ওর ভীষণ পছন্দ, আমারও খুব ভালো লাগে, বাচ্চাকেও খাওয়ালে অনেকটাই মানে উপকার একটা পালং শাক আর কি। তো রান্নাটা হয়ে গিয়েছে, রান্নাটা কিন্তু ভীষণ টেস্ট হয়েছে খেয়ে আর কি, ভিডিওটা ভয়েসটা দিচ্ছি। আর এই যে এখন বেগুনটা পুড়িয়ে নিচ্ছি, আর একদম মানে কষা কষা রান্নাটা করেছি। একটু তেলটা বেশি দিতে হবে এই সবজিতে, তাহলে কিন্তু টেস্টটা একটু বেশি হবে। একদম গা ছোঁয়া ছোঁয়া রান্নাটা করেছি, ভীষণ খেতে টেস্ট হয়েছে। আর আমি রান্না করেছি দুইটা পদ, কিন্তু রান্না আরও মানে দুটা পদ আবার এক্সট্রা বেড়ে যায়। তো বেগুন পোড়া আর আমি শুধু এই যে তোমার হচ্ছে এই তরকারিটা রান্না করেছি, পালং শাকের তরকারিটা। তো কালকের কিন্তু একটু মানে ভাজি ছিল, ওই যে তোমার হচ্ছে ইসের ভাজি, বাঁধাকপির ভাজি ছিল। আর আমার শ্বশুরের মুরগাটা মানে একটু কেমন করছিল, তো নিয়ে গিয়েছে বাজারে বিক্রি করার জন্য, তো দাম দিচ্ছে না, মানে 200 টাকা কি 300 টাকা বলছে, অনেক বড় একটা মুরগা। তো তিনি কি করলো, সকাল থেকে বেঁধে রেখেছে, রাখার পরে মানে মুরগাটা কেটে দিয়েছে আর কি। তো আমার বড় যা রান্না করেছে, তো সেখান থেকে আর কি তরকারি দিয়েছে। খাওয়ার সময় অনেক একটা তরকারি হয়ে যায় আর কি।
আর বেগুনের এই যে ভর্তাটা এতটা মজা হয়েছে, মানে মজা কেন বলো তো, এক তো ধনেপাতা দিয়েছি, তারপরে একটা পেঁয়াজ দিয়েছি, আর তারপরে লঙ্কা প্রচণ্ড মানে অনেক লঙ্কা দিয়েছি, কারণ আমার খুব ইচ্ছা করছিলো একটু ঝাল ঝাল করে খাবো, সেজন্য অনেক লঙ্কা দিয়ে ভালো করে একদম মানে বানিয়েছি আর কি। আর হাজব্যান্ড বলছে লবণ কম হয়েছে, আমি লবণ কম দিয়েছি, কারণ চোখা মানে চোখা বলতে সিদ্ধতে যে কোনো একটা জিনিস ভাজি ঠাজি মানে লবণটা একটু বেশি হয়ে যায়, সেজন্য কিন্তু অল্প একটু লবণ দিয়েছি। আর দেখতে যেমন ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু একদম ইয়ামি হয়েছে আর কি। তো দেখো এদিকে এখন বাসনপত্র মেজে নিচ্ছি। আর আমার জানি না কেন জানি খুব খারাপ লাগছিলো, তো সকাল থেকে তো ফুল এনার্জি নিয়েই কাজ করছিলাম, দুপুরবেলা হতে হতে না ভীষণ একটা খারাপ লাগছে শরীরটা। তাও কী করবো বলো, কাজ তো করতেই হবে। আর আজকে এত তাড়াতাড়ি কাজকর্ম শেষ হয়েছে কি বলবো। তো ভাবলাম আজকে একটু গাছের যত্ন নিই, কারণ আমার গাছগুলো অনেকটাই খারাপ হয়ে গিয়েছে, তার আমি ভালো করে যত্নটা নিতে পারছি না। সেজন্য কি করলাম, ওদের একটু যত্ন নিলাম, কারণ যত্ন নিয়েছি আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করছি, কারণ আমার গাছগুলোর পরিস্থিতি ভীষণ ভীষণ খারাপ হয়ে গিয়েছে, অনেকটা দিন হয়ে গিয়েছে তাদের আমি ভালো করে যত্ন নিচ্ছি না, আর সময়ও পাচ্ছি না। তো আজকে যখন আমার রান্নাবাড়ি হয়ে গিয়েছে, সমস্ত কাজ কমপ্লিট, পুচকুকেও খাইয়ে দিয়েছিলাম বেগুন ভাজা দিয়ে ভাত, আর তোমার হচ্ছে মানে আমিও অনেকটাই মানে ভাবলাম সময়টা হাতে পাচ্ছি, সেজন্য ভাবলাম না আজকে চলো কাজকর্মগুলো করে নেই। তার মধ্যে হচ্ছে হাজবেন্ডও আসবে একটু পরেই, মানে একটু লেট আছে ওর, তো ভাবলাম তো আমরা তো আসলে আর কি দুপুরবেলা একসাথে খাওয়া দাওয়াটা করি, আর কোনো কোনো দিন দেরি হয়, যেদিন আর কি ও 4টা 5টার সময় আসে তখন কিন্তু আমি খেয়ে নিই পুচকু আর আমি। তো আজকে ভাবলাম একসাথে আসবে, তো মানে তাহলে আমি অনেকটা সময় পাবো, তো তার আগে এই কাজগুলো করে নেই আর কি। তো দেখতেই পেয়েছো এই গাছগুলোকে আজকে আমি নিয়ে নিয়েছি, এখন আর কি একে একে পরিষ্কার করব। কারণ হয়েছে এটাই যে গাছগুলো তো অল্প কয়েকটা আছে, এর মাঝে অনেক জঙ্গল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরাই। দেখো এই জঙ্গলের জন্য কিন্তু আমি গাছগুলোর যত্ন নিচ্ছি, মানে জল ঠল দিচ্ছি, কিন্তু জল মানে ওই গাছগুলো তেমন বেড়ে উঠছে না, চারপাশে যে জঙ্গল ঝাড়গুলো আছে তো সেগুলোই কিন্তু বেড়ে উঠছিল আর কি। তো সেজন্য ভাবলাম না আমাকে গাছগুলো ভালো করে একটু যত্ন নিতে হবে, আর তার সাথে গাছগুলোর একটু যে নোংরা নোংরা ডালগুলো মানে পচে পচে গিয়েছে সেগুলোকে পরিষ্কার করব। মানে কেটে কেটে আর কি ফেলে ফেলে দেবো ছিঁড়ে ছিঁড়ে। আর এই গাছগুলোকে দেখছি অনেক দিন হয়ে গিয়েছে ধরা হচ্ছিল না, গাছগুলো কত সুন্দর মাশাআল্লাহ শিকড় বের হয়েছে জানো তো। তো গাছগুলোকে অন্য জায়গায় গাড়বো, তো ভাবছি কি ছোট ছোট কয়েকটা টব কিনে আনবো, টব কিনে তারপরে গাড়বো। তারপরে একবার কীভাবে বলো তো, মাটির মধ্যে যদি লাগানো যায় তাহলে কিন্তু অনেক সুন্দর হয়, কিন্তু এখানে তো মাটি নাই। মানে একটা প্ল্যান করছি, জানি না সেই প্ল্যানে সাকসেসফুল হতে পারবো কি না, তো দেখা যাক। মানে এখন না, মানে প্ল্যানটা করছি, মানে মনের মধ্যে আছে, কয়েকদিন পর আর কি তোমাদের সাথে শেয়ার করব।
তো মানে আমাদের তো যে বেড়া ঠেরাগুলো সমস্তটাই ভেঙে গিয়েছে না, তারপরে ভাবি যে এখানে যে করব মানুষও ছিঁড়ে নিয়ে যাবে, বেড়াটা তো একদমই নষ্ট হয়ে গিয়েছে, তো এর জন্য করতে চাচ্ছি না। তো ভাবছি টব কিনে এনে গাড়বো, নাকি মাটি দিয়ে চারপাশে গাঁথনি দিয়ে ওখানে মাটি ফেলে তারপরে গাড়বো গাছগুলো। কারণ আমার না গাছ খুব পছন্দের একটা জিনিস, এত ভালো লাগে গাছকে, এত ভালোবাসি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি দিদির বাড়িতে গিয়েছি তখনও কতগুলো গাছ নিয়ে এসেছি, আর দিদি যখনই আসে তখনই কিন্তু আমার জন্য গাছ নিয়ে আসে, কারণ আমি গাছ প্রেমিক একটা। আর এখানে যে ননদের বাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে এই যে কচুর গাছটা আরও কয়েকটা গাছ এনেছিলাম, ওই যে ওই পাশটাতে আছে আর কি। এই ঘরের থেকে মানি প্ল্যান্টগুলো নিয়ে এসেছি। মানি প্ল্যান্টগুলো কেমন হয়ে গিয়েছে, জল চেঞ্জ করা হচ্ছে না সেজন্য আর কি। গাছগুলো না কেমন একটা হয়ে গিয়েছে। সবাইকে মানে যেমন একটা স্কিনকেও মানে এই শীতের সময় কেয়ার করতে হয়, তেমন কিন্তু একটা গাছকেও কেয়ার করতে হয়। এই মানে এবার আমি যে কেয়ার করিনি না, সেজন্য কিন্তু ভীষণ একটা খারাপ হয়েছে। আর এই যে এই মানি প্লান্ট গাছটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না, ভাবছি এখান থেকে ডাল ছিঁড়বো, কিন্তু পরে আমি ছিঁড়েই নেই, মানে মনটার মানছিল না যে এখান থেকে একটা ছিঁড়ে ওই যে রান্নাঘরে লাগিয়ে দেবো, পরে কিন্তু ছিঁড়ি। তো হাজব্যান্ড এসেছে, হাজব্যান্ডকে বললাম তুমি একটা কাজ করো তো, ঘরে যাও আর ঘরের থেকে ছোটো ছোটো টবগুলো আছে না দুইটা, সেই টবগুলো নিয়ে আসো, ওই গাছগুলোরও জলগুলো চেঞ্জ করে দেই, আর একটা ডাল ভেঙে এখানে লাগিয়ে দেবো জানো তো, কারণ এতটা খারাপ লাগছিল, ফাঁকা ফাঁকা লাগছিল সেজন্য। আর রান্নাঘরেও একটা ডাল লাগিয়ে দিয়েছি, কারণ আমার না গাছ প্রেমিক না, তো ঘরেও কিন্তু গাছ থাকলে ভীষণই ভালো লাগে আর দেখতেও একটা অনেকটাই সুন্দর লাগে। তো গাছ কিন্তু আমি ওখান থেকে একটা ডাল ভেঙে এখানে কিন্তু লাগিয়ে দিয়েছি আর কি। আর এই যে দেখো কচু গাছ, এই গাছগুলো কতটা সুন্দর লাগছে না, আর এই স্নেক গাছটাও কিন্তু অনেকটাই সুন্দর। ভাবি যেগুলো ঘরে গাড়বো, আমার তো একটা পুচকু আছে, সেও কিন্তু নষ্ট করে দেবে, আর তার মধ্যে মানে লাগানোর তো জায়গা নাই না, আর টবগুলো সুন্দর সুন্দর কিনতে হয় সেজন্য কিন্তু। আর আমাদের এই গরিব সংসারে কিন্তু টাকারও অনেকটাই অভাব, সেজন্য আর কি হয়ে ওঠে না। আমাদের মানে স্বপ্ন আছে অনেক কিছু, আশাও আছে, কিন্তু সবটাই সময়ে করতে পারি না, একটু লেটে হলেও করি, কিন্তু হয়ে ওঠে না আর কি। গাছের মধ্যে জল দেওয়া হয়ে গিয়েছে, গাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাঘরের গাছ রান্নাঘরে রেখে দেব, আর যেগুলো আছে বড় ঘরে সেগুলো কিন্তু বড় ঘরে রেখে দেব। তো আমার কিন্তু এমনি তোমার হচ্ছে এমনি গাছও আছে আর এমনি অরিজিনাল গাছও আছে, তো খুব ভালো লাগে গাছগুলো দেখতে। তো সমস্তটাই সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তার হাজব্যান্ড বলছে তোমার কাছে তো আজকে মানে অনেক সময়, তুমি গাছের আজকে চর্চা নিয়ে বসেছো, কারণ আমার সব সময় এগুলা হাজব্যান্ডই করে, আমিও করি। আর দেখো এখানেও কিন্তু অনেকটাই নোংরা হয়েছে, তো সেগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে একদম রেখে তারপরে চলে যাব স্নান করতে। তারপরে কিন্তু আমার হাজব্যান্ড অনেক কাজ করে, অনেক গাছ লাগায়, তো তোমাদের সাথে আমি কালকে ঠিক শেয়ার করবো আর কি নেক্সট ভিডিওর মধ্যে।
এগুলো পরিষ্কার করে চলে যাব স্নান করতে, স্নান করে খাওয়া দাওয়া করব। আর রান্নাবাড়িতে তোমাদের বলেই দিয়েছি কী কী রান্না হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। কালকে ঠিক দুপুর 2টোর সময় আবারও দেখা হচ্ছে। মাংসের কালারটা কত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছে সমস্ত খাবার। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।